পাশে থাকবেন সকল ইসলামিক ভিডিও পেতে। আমরা একটি অজপাড়া গায়ে এসেছি, চন্দনাইল, বঙ্গরা বাজার, থানা উপজেলা মুরাদনগর, জেলা কুমিল্লা, বিভাগ চট্টগ্রাম, দেশ বাংলাদেশ, জাতীয়তাবাদ বাংলাদেশ। আপনারা সবাই আমরা পাশে থাকুন। আমরা ওই যে আজকে কিছু আমরা ধান কিছু ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, একটু লাইভে দেখাচ্ছি। আমাদের পশু পাখি তারা আমাদের এই যে ধানগুলো কেটে নিয়েছে, এখন আবার নতুন লাগাবে। দেখতে পাচ্ছেন আমরা আবার ওই ধান কেটে নিয়েছে, এখন আবার আমরা লাগাবে। আবার একটি সুন্দর একটি বাড়ি আপনারা যদি দেখতে পাচ্ছেন, আমাদের সাথেই থাকুন, আমাদেরকে পাশেই থাকুন, আমরা দেখাচ্ছি আমাদের কি সুন্দর একটি বাড়ি। আমাদের ওই যে দেখতে থাকুন। ও আসসালামু আলাইকুম, হাসেননি ভালো, কত সুন্দর আমাদের দেখতে পাচ্ছেন, বিশাল সুন্দর একটি বাড়ি। ওরই কারো কাজ চলতেছে, কাজ চলতেছে, সুন্দর একটি বাড়ি, কাজ চলতে অনেক সুন্দর। আর এটা পাশে তারাও থাকে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ভালো জায়গা, সুন্দর। হ্যাঁ আয়। তারপর আমরা ওই যে বাড়িটা আমরা দেখালাম, আপনাদের যদি ভালো লাগে আপনারা এগুলো শেষ করবেন।